শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা সেবার চরম সংকট দেখা দিয়েছে। ৫০ শয্যার এই হাসপাতালটি কার্যরত এক চিকিৎসকের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। রোগীর চাপ, জনবল সংকট ও নানা প্রতিবন্ধকতায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক চিকিৎসা সেবা।
5 দিন এই জায়গায় গন্ধ, থাকা যায় না, খাবারের সমস্যা, ঠিকমতো খাবার দেয় না, গন্ধ অনেক। ওখানে এই ডাক্তার আবদে তো এই ডামুড্যা এই বাচ্চা পড়া হলে সবাই খাবার লেছে, প্রতিদিন 2-3 বার আসি যাই। আর ডাক্তার এসে বলে বাড়িতে ছুটিতে।
হাসপাতালটিতে চিকিৎসক থাকার কথা ৪১ জন, অথচ কর্মরত আছেন মাত্র ৮ জন। তাও বেশিরভাগই দেশের বিভিন্ন হাসপাতালের প্রেষণে। এখানে নিয়মিত দায়িত্ব পালন করছেন কেবল উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান মিয়া এবং একজন দন্ত চিকিৎসক। হাসপাতালে প্রতিদিন গড়ে ৭০ থেকে ৮০ জন রোগী ভর্তি থাকেন, অথচ শয্যা রয়েছে ৫০টি। বহির্বিভাগে প্রতিদিন দেখা যায় ২৫০ থেকে ৩০০ রোগী, যাদের সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে একজন চিকিৎসককে। অপারেশন থিয়েটার বন্ধ থাকায় নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রপাতি। বর্তমানে গোসাইরহাটের মানুষের একমাত্র ভরসা ডাক্তার হাফিজুর রহমান মিয়া। প্রতিদিন রাতেও তিনি ভর্তি রোগী দেখতে থাকেন।
7-8 মাস আগে আমার 7 জন ডাক্তার চলে যায়। এরপরে 2-3 জন এখানে দেওয়া হয়, কিন্তু 3 জনের মধ্যে একজন যোগদানই করেনি, 2 জন যোগদান করে একজন চাকরি ছেড়ে দিয়েছে আর একজন অন্যত্র বদলি হয়ে গেছে। গত বৃহস্পতিবার সিভিল সার্জন স্যারের 3 জন ডাক্তারকে লোকাল অর্ডারে এখানে দেয়, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো পাচ্ছি না, কেউ যোগাযোগও করে নাই বা আসেও নাই। 50,000 একটা হাসপাতাল যেখানে 47 জন ডাক্তার থাকার কথা, সেই সেবা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমাকে 24 ঘন্টা নাইট ডিউটিও করতে হয়, প্রত্যেকটা দিন আমি ঘুমাইতে পারি না, কি করবো, কিছু করার নাই, বাধ্য হয়ে আমি 10 মিনিটও আমি রেস্টে যাইতে পারি না, প্রত্যেকটা মিনিটে মিনিটে রুগী আসতেছে। আজকেও আমার মনে হয় 350 আমি দেখে ফেলছি রুগী।
তার একার প্রচেষ্টায় যতটুকু সম্ভব চালিয়ে নিচ্ছেন পুরো হাসপাতালের সেবা।
সারা রাত।